আমরা মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? এই মা বাবার খেদমত করলে জাহান্নামও যাওয়া যাবে না জান্নাতও যাওয়া যাবে? এই সংক্ষিপ্ত আলোচনা থেকে মা বাবার খেদমতে জান্নাতে যাওয়া যাবে না জাহান্নামে? আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? একটু সকলে বলেন না, জান্নাত চাই না জাহান্নাম চাই? যদি মনে করেন বলে, যদি বলি তাইলে তো আজকে থেকে মা বাবার কথা শুনতে হইব। এর লাগি ডরে, এর লাগি ডরে। আরে বাবা, কখন মরে যাব? বাবার সামন থেকে ছেলে সন্তান আল্লাহ নিয়ে যান, মায়ের কাছ থেকে সন্তান নিয়ে যান, আবার সন্তানের কাছ থেকে বাবা এবং মাকে নিয়ে যান। এটা হচ্ছে আমার মালিকের ইচ্ছা। কার ইচ্ছা? কার ইচ্ছা? এই জন্য মালিকের ইচ্ছা। এই জন্য আশিক শায়ের বলেন, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিও তাদের মায়ারি নজরে। বলেন না, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিও তাদের মায়ারি নজরে, করিও কবুল ময়দান হাসরে। আমাদের মা বাবাকে আল্লাহ কবুল করা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আর থাকলে হাদিস শরীফে আসছে, মা বাবা নাই, আমি নাফরমানি করেছি, অজান্তে করেছি, যাই নাও করেছি। বলবেন হুজুর অসমাপ্ত হয়ে যাবে, এখন মা বাবার সাথে তো থাকতে কি করলাম, দুনিয়াতে থাকতে ভালো আচরণ করতে পারলাম না, এখন কি করব? এটার ফয়সালা আছে কিনা? ইসলামে আছে না নাই? ইসলামে আছে না নাই? এটাই তো আলেমের কাছে, এটাই আলেমের। বাংলা বইতে বই পড়ে পড়ে না, বাংলা বই পড়ে কখনো ফতোয়া দেওয়া যাবে না, জানা যাবে নিজে, ফতোয়া দেওয়ার মালিক না। এই জন্য আপনি কি করবেন জানেন? ক্লাস আছে আপনার, দোষের অপরাধের কিন্তু স্তর আছে। একটা অপরাধ আছে, আপনি যদি মা বাবাকে একবার অতিষ্ঠ করে নেন, যেটা ক্ষমার যোগ্য নয়, এরপরে আপনি আমাদের রহমতের নবী কি করেছেন জানেন? আল্লাহর নবী সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক নাফরমানি করলাম, এবার আমার মা নাই, আমার বাবা নাই। এর আগেও কথাটা বলে যাই, মা বাবা যদিও অন্য ধর্মের হয়, আমার আল্লাহর নবী বলেছেন তার সাথে কখনো বেয়াদবি করতে পারবে না। ইসলামের ব্যাপারে যদি কোনো কথা না হয়, একমাত্র ঈমান এবং ইসলাম ছাড়া মা বাবার কথাকে তোমরা মান্য করতে হবে, মান্য করতে হবে। ওই মা বাবা মারা যাওয়ার পরে আপনি আমি কি করব? আমার নবী বলেন, তোমার মা যিনি ছিলেন ওনার কোনো বান্ধবী ছিল কিনা, অর্থাৎ খালা অথবা তোমার বোন ছিল কিনা। এমনই ভাবে তোমার মা যার সাথে বেশি চলাফেরা করতেন, ওই মা চলাফেরা করার ব্যক্তি যদি দুনিয়ার জমিনের মধ্যে থাকে, ওই মায়ের বান্ধবীর সাথে তুমি একটা ভালো আচরণ করো, তাহলে হয়তো আল্লাহ তোমার নাফরমানিটা মকবুল।